শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সন্ধ্যাটা কীরকম কাটলো? আমার তো খুবই ভালো কাটলো। এদিকে ছোট আইসে আবিরে নিয়ে, তো এদিকে গুবলু আবির খেলতাছে, একজন আরেকজনকে বিস্কুট খাওয়াইয়া দেয়, আমরাও চা খাইতাছি। তো বিস্কুট আসছিল, চানাচুর আসলো, এটি দিয়েই চা খাইছি আজকে। তো অনেক কিছু গল্প টল্প করলাম, তারা দুই ভাই খেললো। তারপরে অনেক সময় আসছিল ছোট, তারপরে গেছে গিয়া। আবির জাল খাইতে খুব ভালো পায়, চানাচুর খাইতে তো খুবই ভালো পায়। আর তারপরে জাল খাইয়া আবিরের মুখে কি জ্বলা। I love you, তোমার আমার খুব ভালো লাগে। গুবলুরে একটু দিছিলাম মুখে চানাচুর, হেখাইতো হয়ে তো পাগল হয়ে গেছে, একটু খাইয়া আর হাসি উঠে গেছে, তারপরে আর দিছি না। আমরা করে যদি কেউ আয় গুবলু তো খুব খুশি হয়, হ্যাঁ একটু খেলতে পারে, আর মানুষ দেখলে তো খুবই খুশি হয়। আমি একটু চানাচুর খাইতেছি, এখন হেরেও দিতে লাগবো, তো দিছিলাম, তো কইলাম না কাশি উঠে গেছে, এরপরে আর দিছি না হেরে। আমার ভিডিওগুলা তোমরা কীরকম লাগে বন্ধুরা আমার কমেন্টে জানাইও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও, আর আমার পেজটারে ফলো করিয়া দিও। আর ইউটিউবে যারা দেখতেছো তারা প্লিজ সাবস্ক্রাইব করিও। গুবলু তো দেখো না খুব খুশি, ওই যে হাসি উঠে গেছে। এদিকে ছোট সুন্দর সুপারি খুঁজে সুপারি খাইতো। তো আমরা সন্ধ্যা এরকমই মজা করে কাটলো, গুবলুরে নিয়ে আবিরে নিয়ে। তোমরা কীরকম কাটলো কমেন্টে জানাইও বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আবার দেখা হইব। টাটা।